হ্যালো ভিউয়ার্স, আমি চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন মজাদার গল্প নিয়ে। টেডি। টেডির গল্প কে না পছন্দ করবে, বিশেষ করে বাচ্চারা তো খুবই পছন্দ করবে। তো চলো বন্ধুরা, আমি গল্পটা শুরু করে দিই। এক ছিল ছোট্ট নরম তুলতুলে টেডি, তার নাম ছিল টুকটুক। টুকটুকের মালিক ছিল এক ছোট্ট মেয়ে, যার নাম ছিল মিষ্টি। মিষ্টি প্রতিদিন টুকটুককে নিয়ে খেলতো, তাকে নিজের প্রিয় বিছানায় পাশে বসিয়ে ঘুম পাড়াতো। টুকটুক মিষ্টির সবচেয়ে প্রিয় সঙ্গী ছিল। একদিন মিষ্টি তার বাবার সাথে পার্কে বেড়াতে গেল, টুকটুককেও সঙ্গে নিয়ে গেল। পার্কে অনেক দোলনা, ফুলের বাগান আর পাখিদের কিচিরমিচির শব্দ। মিষ্টি দোলনায় দোল খাচ্ছিল আর টুকটুককে একটা বেঞ্চে রেখে দিয়েছিল। কিন্তু মিষ্টি খেলার মজায় এতটাই মগ্ন হয়ে গেল যে টুকটুককে বেঞ্চে রেখেই বাড়ি চলে এলো। টুকটুক পার্কে একা পড়ে রইল। সে কিছুই করতে পারল না, কারণ সে তো কথা বলতে বা নড়াচড়া করতেও পারে না। রাতে যখন মিষ্টি টুকটুককে খুঁজতে শুরু করলো, তখন সে দেখলো টুকটুক নেই। মিষ্টি খুব কাঁদতে লাগলো। সে বলল, টুকটুক কোথায় তুমি? আমি কিভাবে ঘুমাবো তোমাকে ছাড়া? অন্যদিকে টুকটুক একা পার্কে পড়েছিল। তখন এক বাচ্চা বিড়াল এসে তার কাছে বসে বলল, তুমি এখানে একা কি করছো? টুকটুক কোনো উত্তর দিতে পারল না, কিন্তু বাচ্চা বিড়াল তার চারপাশে গোল হয়ে বসে রইল। সকালে পার্কের দারোয়ান টুকটুককে দেখতে পেল। তিনি চিনতে পারলেন এটা মিষ্টিরই খেলনা। তিনি টুকটুককে নিয়ে মিষ্টির বাড়িতে গেলেন। মিষ্টি দরজা খুলেই টুকটুককে দেখে খুশিতে লাফিয়ে উঠল। সে বলল, টুকটুক, আমি তোমাকে খুব মিস করেছি টুকটুক। সেদিন থেকে মিষ্টি আরও সাবধানী হয়ে গেল। টুকটুক তার পাশে থাকলেই সে খুশিতে থাকতো, আর টুকটুক সে জানতো মিষ্টি তাকে কত ভালোবাসে। তাদের বন্ধন হয়ে উঠল আরও মজবুত। তো বন্ধুরা, কেমন লাগলো আজকে এই মজার ভিডিওটি? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে তোমরা ভুলো না। হ্যাঁ, অবশ্যই শেয়ার করে দেবে। টাটা বন্ধুরা, আজ তবে এটুকুই। আমি আবারও আসবো একটা নতুন ভিডিও নিয়ে। টাটা।